আমাদের আজকের অতিথি board certified psychiatrist doctor Khandakar Taher.
দর্শক শ্রোতা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের স্বাস্থ্যের কথা অনুষ্ঠানে ডক্টর তাহের। এখানে একটা ঘটনা আমি বলে রাখছি আমাদের যারা শ্রোতা, Bangladesh সেনাবাহিনীতে এবং Bangladesh পুলিশ বাহিনীতে আমার জানা মতে কিছু মৃত্যু, কিছু ঘটনা পুলিশ বিভাগ এবং সেনাবাহিনী বিভাগেই ঘটেছে এবং তাদের আচরণ দেখে মনে হয় যে তারা স্কিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত ছিল।
হুম
কিন্তু আমরা এখানে একটা জিনিস দেখতে পাই যে একুশ বাইশ বছর বয়সে যখন তাই সে অফিসার হয়, সামরিক অফিসার অথবা সেনাবাহিনী অথবা পুলিশ বাহিনীতে যখন সে চাকরিটা নেয়, তখন তার বয়সটা যে চব্বিশের কোঠায় পঁচিশের কোঠায় থাকে, তখন কিন্তু তার ভেতরে আস্তে আস্তে সেই স্কিজোফ্রেনিয়া হতে পারে। হয়তো হতে পারে না যে তা না, হতে পারে, কিন্তু আমাদের দেশে পেশাগতভাবে স্কিজোফ্রেনিয়া থাকার জন্য তার চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কোনো রেওয়াজ আমার জানা মতে নাই। আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা পাশ্চাত্যে যে কোনো সেনাবাহিনী, পুলিশ বাহিনীতে মানসিক অসুস্থতা থাকলে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়ে দেওয়া হয় এবং তাকে পুনর্বাসন ব্যবস্থা করা হয়, অর্থাৎ তাকে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। সেই ধরনের কোনো উদ্যোগ, কোনো কর্মসূচি কিংবা কোনো ধরনের ভাবনা আমাদের নাই।
হুম
আমাদের একটা ধারণা হয়েছে যে যখন একজন অফিসার হয়ে গেল, বিসিএস কর্মকর্তা হয়ে গেল, পরীক্ষা পাশ করলো, সুতরাং তার এক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা,
হুম।
মানসিক রোগের যে সাংস্কৃতিক যে কুসংস্কার, অর্থাৎ আমরা বংশমর্যাদাকে মাত্রায় দেখে থাকি যে আমার বংশে স্কিজোফ্রেনিয়া হবে না,
আপনি যেটা বললেন যে পাশ্চাত্য দেশে পুলিশ এবং সামরিক বাহিনীর লোকদের মধ্যে এই ধরনের মানসিক সমস্যা থাকলে সেগুলোকে দেখা হয় এবং ব্যবস্থা নেওয়া হয় সেক্ষেত্রে।
চিকিৎসা করা হয়।
তো।
জি।